আসসালামু আলাইকুম, মাতৃছায়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এলাম মোল্লারহাট তেরোখাদা গরুর গরুর হাট। এই হাটটি প্রতি বুধবারের দিন হাটটি বসে। এই হাটের সুবিধা, তেরোখাদা থেকে সরাসরি পিচের রাস্তা থেকেই গরু নিয়ে আনা নেওয়া হয়। এটা রাস্তার পাশেই বসে। এই হাটটির আরেকটি বৈশিষ্ট্য হলো, এই হাটে প্রচুর পরিমাণে গ্রামের গরুগুলো ওঠে। গ্রামে যারা লালন পালন করে সেই গরুগুলোকেই ওঠে। হাটে ষাঁড় গরুই বেশি ওঠে, বকনা গরুর থেকে ষাঁড় গরু বেশি ওঠে। আর এই হাটটির সুবিধা হাসিলও কম, আর এইখানে ষাঁড় গরু কেনা বেচাও বেশি হয়। আপনারা দেখতে পারতেছেন হাটটি, হাটের পরিস্থিতি ভিতরের দিকে। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, বকনা গরু আছে। আর যারা এই হাটটা পরিদর্শন করতে চান অবশ্যই খুলনা তেরোখাদা মোল্লারহাট গরুর হাট। সবাই ভালো থাকবেন।